প্রিয় দিনী ভাই ও বোন, বৃহস্পতিবার রাত অথবা দিনে যখনই সুযোগ পাবেন একটি তাসবিহ যদি পাঠ করতে পারেন, আল্লাহ বলেন বান্দা আমি তোমার হয়ে গেলাম, আমি আল্লাহর কাছে আজকে যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাই দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আবারও বলছি, বৃহস্পতিবার রাত অথবা দিনে একটি তাসবিহ যদি পাঠ করতে পারেন, আল্লাহ ডেকে বলেন বান্দা, ও আমার গোলাম, ও আমার বান্দা, আমি তোমার হয়ে গেলাম, আমি আল্লাহর কাছে আজকে যা চাইবা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তাই দিব। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিনের খাজানাতে কোনো কিছুর অভাব নাই। কোরআন সাক্ষী, আল্লাহর কোরআন বলেন, কোরআনে আল্লাহ তাআলা সুন্দর করে বর্ণনা করেছেন, ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি একমাত্র আল্লাহর কাছে। আল্লাহ যাকে চান তাকে ধনী বানান, যাকে চান তাকে গরিব বানান। যদি আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে এই তাসবিহটি পড়ে যদি আল্লাহকে ডাক দেন, আল্লাহ তাআলা কি জবাব দেন? কোরআনের আয়াতটা শুনেন, উত্তর পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে, আমি আল্লাহ সম্পর্কে যদি প্রশ্ন করে, আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে তোমরা আজ যা চাইবা তাই দিয়ে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরেক জায়গায় আল্লাহ তাআলা খুব চমৎকার করে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে জনপদবাসী, যে পরিবারের লোকেরা, ইমানদার নারীরা পুরুষরা আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখে এবং আমি আল্লাহকে ভয় করে, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সবগুলা বরকতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, বৃহস্পতিবার রাত দিন অত্যন্ত দামি। আল্লাহ পাক কুদরতি হাত প্রসারিত করে বান্দাদেরকে ডাকেন আর বলেন, বান্দা তোমরা যা চাও আমি আল্লাহ আজ তোমাদের হয়ে গেলাম, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ তাই দিব। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনের আমার, মুসলিম ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখতেন, প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখেন। রাসূল বলছেন, না, হা, রোজা রাখার কারণ হলো জমিনের দায়িত্বরত যত ফেরেশতা আছে সপ্তাহের আমলনামা প্রত্যেক সপ্তাহে যেই দিনে আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয় ওই দিনটি হলো আজ বৃহস্পতিবার দিন। আর আমি রোজা রাখি এর জন্য আমার আমলনামা যেন আমি রোজা রাখা অবস্থায় যেন আল্লাহর কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, বৃহস্পতিবার রাত দিন যখনই সুযোগ পাবেন অবশ্যই আমলটি করবেন, তাসবিহটি পড়বেন। আল্লাহ তাআলা আপনার সব চাওয়া পূরণ করবেন, অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দিবেন। আমলটি করার জন্য মা বোনেরা সর্বপ্রথম সুন্দর করে আপনাকে অজু করা লাগবে। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করবেন। নবীর তরিকায় অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব মাফ হয়ে যাবে। দুই নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজুটা যখন শেষ হয়ে যাবে, আঙ্গুলটাকে ডান হাতের শাহাদাত আঙ্গুলটাকে উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে সম্মানিতা মায়েরা, আমার বোনেরা, পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। আপনার শরীরটা যেন পবিত্র থাকে, আপনার জামাটা যেন পবিত্র থাকে। তারপর আপনি পশ্চিম দিকে ফিরে বসে যাবেন। আর যে সকল মা বোনদের পিরিয়ড চলতেছে, হায়েজ চলতেছে, আপনারাও আমলটি করবেন। জায়নামাজের মধ্যে বসে যাবেন। সর্বপ্রথম এক নাম্বার, এক নম্বরে যে আমলটি করবেন, যে তাসবিহটি পড়বেন, দোয়াটি পড়বেন, সেটি হলো ইস্তেগফার। এক নম্বরে এগারো বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই বোন, এই ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কারের ঘোষণা আল্লাহ কোরআনে দিয়েছেন। আল্লাহু আকবার। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, এক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, কথাগুলা খুব মনোযোগ দিয়ে শুনুন। আপনি ইস্তেগফার পড়া যখন শেষ হবে এগারো বার, তারপর নবীজির প্রেম মহাব্বত ভালোবাসা নিয়ে এগারো বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। এটা হচ্ছে দুই নাম্বার আমল, ছোট্ট দুরূদ শরীফ পড়া। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোন, নবীজির প্রতি প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়ে একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, সুন্দর করে এক নাম্বার ইস্তেগফার পড়বেন এগারো বার, দুই নম্বরে দুরূদ শরীফ পড়বেন এগারো বার, তিন নম্বরে আপনি ওই শ্রেষ্ঠ তাসবিহটি পড়বেন এগারো বার। যে তাসবিহটি পড়লে আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ তাই দিব। প্রিয় দিনী ভাই ও বোন, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। যেই তাসবিহটি পড়লে আল্লাহ ডেকে বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, যা চাইবা আমি তাই দিব। সেই তাসবিহটি এগারো বার পড়বেন শুদ্ধ করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আরেকবার বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, এই তাসবিহটি এগারো বার পড়বেন। চার নম্বরে যেই তাসবিহটি পড়বেন ওই তাসবিহটি পড়বেন এগারো বার। অত্যন্ত দামি তাসবিহ। এই তাসবিহটি পড়লে আল্লাহ তাআলা আপনার সকল পেরেশানি, দুশ্চিন্তা, বিপদ, মুসিবত দূর করে দিবেন। সেই তাসবিহটি এগারো বার পড়বেন। আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত। প্রিয় দিনী ভাই বোন, সব বিপদ দূর হয়ে যাবে। পাঁচ নম্বরে আল্লাহ তাআলার কাছে যে দোয়াটি পড়বেন ওই দোয়াটি ফাউন্ড আল্লাহ রাব্বুল আলামিন এতটাই কবুল করে নিবেন, আপনার যত চাওয়া আছে, হাজত আছে, প্রয়োজন আছে, আল্লাহ তাআলা আপনার প্রয়োজনগুলা গাইবি খাজানা থেকে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ, গাইবি খাজানা থেকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সেই শ্রেষ্ঠ দোয়াটিও এগারো বার পড়বেন। আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত। প্রিয় দিনী ভাই ও বোন, এই দোয়াটি পড়লে আপনার সব হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আর যারা অসুস্থ আছেন, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসে যাদের সমস্যা আছে, মা বোনরা যারা যে কোনো সমস্যা, আপনাদের ব্যক্তিগত যে কোনো সমস্যার মধ্যে আছেন, অসুস্থতার মধ্যে আছেন, এই দোয়াটি যদি পড়তে পারেন আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত। প্রিয় দিনী ভাই ও বোন, যারা অসুস্থ আছেন এই দোয়াটি এগারো বার পড়বেন। আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ, আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ, আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ। যারা অসুস্থ আছেন মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থতা দান করবেন। তারপরে আবারও এগারো বার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন বলে তারপরে মুনাজাত দিবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা তিনবার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই বোন, তারপর আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, আত্মীয় স্বজন যারা আছেন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপরে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। প্রিয় মা বোনের আমার মুসলিম ভাইয়েরা, তারপর আপনার যত সমস্যা আছে, বিপদ আছে, মুসিবত আছে, যত হাজত আছে, যত চাওয়া পাওয়া আছে আল্লাহর কাছে কবুল করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপর যাদের মা বাবা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজ বৃহস্পতিবার রাত দিনে এই শ্রেষ্ঠ তাসবিহটি বেশি বেশি পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।